একজন সমাজ উন্নয়নও যার ব্যাপক ভূমিকা ছিল দানবীর মরহুম সবদু মিয়া, তিনি মানুষের কল্যাণের জন্য ব্যাপক ভূমিকা রেখেছেন এই শহরের জন্য, বোয়ালমারীবাসীর জন্য। তো আমি তার নাতি হিসাবে একটি সাংবাদিক সম্মেলন করেছি সঠিক যে বিচার সেটি পাওয়ার জন্যে, জনগণের জন্যে, এই বোয়ালমারীবাসীর জন্যে। আপনারা জানেন যে 1941 সালে বোয়ালমারী শহর প্রাণকেন্দ্রে কৃষি ব্যাংক সংলগ্ন একটি পুকুর খনন করেছিলেন দানবীর মরহুম সবদু মিয়া। তৎকালীন 1941 সালে 8/1/1941 সালে 11 জনকে দিয়ে একটি কমিটি করে এই পুকুরটি পরিচালিত হতো। এই কমিটিতে 11 জন সদস্য নিয়ে তৈরি, তার 9 জনই হিন্দু সম্প্রদায়ের লোক আর 2 জন মুসলিম। তো এই পুকুরটি ব্রিটিশ আমলে যখন রেকর্ড হয় 1941 সালে দলিল হয় এবং 1942 সালে পুকুরের নামে আরএস রেকর্ড হয়, পুকুর কমিটির পক্ষে রেকর্ড হয় এটি। এবং 1962 সালে এসএ রেকর্ড এই পুকুরের নামে সম্পন্ন হয় এবং 2000 সালের বাংলাদেশ সরকারের বিএস রেকর্ড এই পুকুরের নামে সম্পূর্ণ হয়েছে। বর্তমানে আমাদের এই পুকুরের পক্ষে আমরা এই সমিতির কিছু লোক এই পুকুরটি দেখাশোনা করি, কিছু তৃতীয় পক্ষের লোক শেখ আতিকুল আলী, সে নিজে পেশি শক্তির বয়ে ক্ষমতার বলে যাদের কোনো অস্তিত্ব নেই তারা এই পুকুরটির গাছ কেটে নিয়ে যাচ্ছে। আমার পিছনে সেই স্মৃতি রয়েছে এবং এই পুকুরের মাছও তারা আমাদের 3 লক্ষ টাকার মাছ মেরে নিয়ে গেছে। আমরা থানায় এর আগে এই বিষয়টি নিয়ে দরখাস্ত দিয়েছি, তাও আমরা সঠিক সমাধান পাই নাই। এমত অবস্থা 28 তারিখেও আমরা একটি দরখাস্ত দিয়েছি বোয়ালমারীর এই পুকুরটি রক্ষা হোক, সার্বজনীন প্রতিষ্ঠান এই দানবীর সবদু মিয়া মানুষের কল্যাণ করার জন্য করে দিয়ে গেছে, যার কারণে আমরা এই সাংবাদিক সম্মেলন করে ন্যায় বিচার প্রতিষ্ঠা আশা করি। এবং এই পুকুরে হিন্দু সম্প্রদায়ের লোক প্রত্যেক বছর মূর্তি পূজা বিসর্জন দেয়, কালী পূজা করে, হাজার হাজার মানুষ গোসল করে। এই এলাকায় অগ্নিকাণ্ড ঘটলে একটু পানির ব্যবস্থা নাই, এই পুকুরের পানি দিয়ে সেই আগুন লেগলে সেই আগুনটা নিভাবে। কিন্তু এই বিএনপি নেতা শেখ আতিকুল সাবেক কাউন্সিলর, সে অবৈধভাবে এই গাছ কেটে নিয়ে যাচ্ছে। এতে আমাদের বিচার দাবি করি। আর এই মিডিয়া সাংবাদিকরা আপনারা আমাদের এই বিষয়টি জনগণের মাঝে তুলে ধরবেন এবং ন্যায্য যে সঠিক বিচার সেটা আমরা চাই, যাতে বোয়ালমারীর এই পুকুরটি রক্ষা হোক, সার্বজনীন এবং সকলের এই সম্পদ আমাদের কারণা। দানবীর সবদু মিয়া 11 জনকে দিয়ে এই কমিটি করে দিয়ে গেছেন, তিনি এই 11 জনের ভিতরে সভাপতি। বংশক্রমিক পড়ায় এই পুকুরের দেখাশোনা করার দায়িত্ব আমাদের রয়েছে এবং আমাদের তৎকালীন এই কমিটির মুরব্বীরা আছে, শ্যামল দাদা আছে, বাবলু শিকদার আছে, এরকম আরও হিন্দু সম্প্রদায়ের 9 জন লোক আছে আর মুসলিম পরিবারের 2 জন সদস্য, একজন হলো আমার দাদা মরহুম সবদু মিয়া, শ্রী মুন্সি সফদার হোসেন মোল্লা তার ভালো নাম, আর আছে আব্দুল হক মিদ্দা, আমার ফুফোজান বসিরন নেসার স্বামী। তারাও এই সাথে আমাদের সদস্য। এমত অবস্থায় যেহেতু RS record পুকুরের নামে, BS record পুকুরের নামে, SA record পুকুরের নামে কী মূলে কোন অধিকারে এই জনগণের স্বার্থ একজন স্বার্থন্বেষী লোক নিজের ক্ষমতা বলে, নিজের ইসের বলে, পেশি শক্তির বলে তাদের বাড়ির কাছে এই পুকুরটি দখল করে নেওয়ার প্রক্রিয়া চলছে। আপনারা জানেন, দেশবাসী সবাই জানে, এর আগে এই নিয়ে সাংবাদিক সম্মেলন আমরা করেছি। আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। আমরা একটা সুশীল সমাজের লোক, জীবনে কখনো আমরা অন্যায়কে স্পর্শ করি নাই। আমরা এই শহরে জমিদারি করে গেছে আমার দাদা, এই স্টেডিয়াম মাঠ দান করেছেন, গভর্নমেন্ট গার্লস স্কুল দান করেছেন, বোয়ালমারী জর্জ একাডেমি স্কুল দান করেছেন, সরকারি কলেজে জায়গা দিয়ে দান করেছেন, স্টেডিয়ামের পাশে পাবলিক লাইব্রেরিতে জায়গা দিয়েছেন, থানার জায়গা দান করেছেন, গরুহাটার জায়গা দান করেছেন, এমনকি ইউনিয়ন পরিষদের যে অফিসটি ছিল সেটি দান করেছেন, উপজেলা পরিষদের অ্যাকোয়ার করেছেন সবদু মিয়ার জায়গা, সরকারি কলেজের জায়গাটিও সবদু মিয়া আমার দাদা 1942 সালে দান করেছেন। এমনকি এই শহরের পোস্ট অফিসের জায়গাটা সবদু মিয়ার দান করা, কবরস্থানের জায়গাটা সবদু মিয়ার দান করা, রায়পুরের শ্মশানের জায়গাটা সবদু মিয়ার দান করা। আজকে 83 বছরের ইতিহাস, 83 বছর ধরে এই পুকুরটি চলছে, মানুষ এই পুকুরটি সেবা নিচ্ছে। আজকে ভিত্তিহীন বানোয়াট মনোকল্পিত অবস্থায় এই আতিকুল, শেখ আতিকুল নিজের ক্ষমতা বলে এই পুকুরটি দখল নিচ্ছে, গাছ কেটে নিচ্ছে। 1.5 লক্ষ টাকার একটি গাছ অলরেডি কেটে ফেলেছে, গাছের ডালপালা ডোগা সব কিছু নিয়ে গেছেন, শুধু গাছটা দাঁড়িয়ে রয়েছে। আমি থানায় হেল্প চেয়েছি, ওসি সাহেব দরখাস্ত নেওয়ার পরে লোক পাঠিয়েছে একজন এসআইকে, তারপরে তারা চলে গেছে। আজকে সেই তদন্তর শুনানি। আমি সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কাছে ন্যায্য দাবি করছি যে এই খবরটি প্রচার করেন, যে এই দেশের মানুষের জানমাল রক্ষা করার দায়িত্ব এই দেশের আইন প্রশাসনের এবং সরকারের। আমরা সাধারণ মানুষ, আমরা বিচার দাবি করি। দলীয় পদ পদবি আছে কিনা জানি না, তবে বিএনপির নেতা আমি সেটুক জানি এবং সাবেক কাউন্সিলর, সে দেখছি বিএনপির বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করে। আমরা তার পদ পদবি জানি না, সে বিএনপি নেতা এইটুকুই আমি জানি, এবং সে সাবেক 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন এই বোয়ালমারী পৌরসভার। এইটুকুই আমি জানি, এইটুকুই আমার বক্তব্য। দানবীর মরহুম।